হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ব্র্যাক এনজিওতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। ব্র্যাকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। দারিদ্র্য বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের দশ কোটিরও বেশি মানুষের পাশে ব্র্যাক সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ব্র্যাকের অন্যতম প্রধান কর্মসূচি আল্ট্রা পুয়ার গ্র্যাজুয়েশন প্রোগ্রাম এখন পর্যন্ত বাংলাদেশের একুশ লাখ অতি দরিদ্র পরিবারকে দারিদ্র্যমুক্ত এবং টেকসই আর্থসামাজিক ক্ষমতায়নে সহায়তা করেছেন। ব্র্যাক আল্ট্রা পুয়ার গ্র্যাজুয়েশন প্রোগ্রামে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। পদের নাম কর্মসূচি সংগঠক ইউপিজি। এই পদের কি কি কার্যক্রম আছে, কি কি কাজ করতে হবে, নিম্নে সবকিছুই উল্লেখ করা আছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন এগ্রিকালচার বা লাইভস্টক পাশ হতে হবে। অন্যান্য যোগ্যতা, প্রার্থীদের মাঠ পর্যায়ে নিয়মিত মোটরসাইকেল চালানোর মানসিকতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে সুবিধা বঞ্চিত অতি দরিদ্র জনগোষ্ঠীর সাথে প্রতিকূল পরিবেশে দৃঢ় মনোবল নিয়ে কাজ করার মনোভাব থাকতে হবে। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়। বেতন সংস্থার নীতি অনুযায়ী প্রদান করা হবে। সুবিধা উৎসব ভাতা, মাতৃত্ব বা পিতৃকালীন ছুটি, স্বাস্থ্য এবং জীবন বীমা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের আগামী তেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে careers dot brac dot net অথবা W W W dot B D jobs dot com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমাদের ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে গিয়েও আবেদন করতে পারবেন। চাকরির ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ ও প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। ব্র্যাকের চাকরির জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে হবে। বন্ধুরা, এই ছিল আজকে ব্র্যাক এনজিও এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।